নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, আবারও চলে এসেছি তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি শিয়ালদার সাউথে, আর আজ আমি যাব শিয়ালদা থেকে গ্যালোপিন লোকালে করে ডায়মন্ড হারবারে। এই যে ট্রেন জার্নি, তার সম্পূর্ণ তথ্যটাই আজ তোমাদের সামনে আমি তুলে ধরব। ট্রেনের মধ্যেই একটা ফাঁকা জায়গা দেখে আমি বসে পড়লাম। তো প্রথমেই আমরা জেনে নেব যে এই শিয়ালদা থেকে কোন কোন স্টেশনের পরেই ডায়মন্ড হারবার রেল স্টেশনটি রয়েছে। তো আমাদের ট্রেন কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। তো চলো দেখে নিই। প্রথম শিয়ালদা, শিয়ালদা পর হচ্ছে Park Circus, Ballygunge junction, Dhakuria, Jadavpur, Baghajatin, New Garia, Garia, Narendrapur halt, Sonarpur junction, Subhashgram, তারপর মল্লিকপুর, বারুইপুর জংশন, কল্যাণপুর, দক্ষিণ দুর্গাপুর, হোটার, ধামুইয়া, উত্তর রাধানগর হল্ট, মংরারহাট, বাহিরপুয়া হল্ট, সংগ্রামপুর, দেউলা, নেটরা, বসুলডাঙ্গা, গুরুদাসনগর, তারপর হচ্ছে ডায়মন্ড হারবার। মোট হচ্ছে ষাট কিলোমিটারের রাস্তা, মোট ছাব্বিশটি স্টেশন। আর এই রুটে ট্রেনগুলি সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত প্রতিদিন চলাচল করে। আর টিকিটের মূল্য রয়েছে মাত্র পনেরো টাকা। শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেনে যেতে আপনাদের সময় লাগবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো। এরপর আমরা দেখে নেব শিয়ালদহ থেকে ডায়মন্ড হারবার ট্রেনের সময়সূচি। ভোর তিনটে চুয়ান্ন মিনিট, ভোর পাঁচটা পঁচিশ মিনিট, সকাল সাতটা পঁচিশ মিনিট, সকাল আটটা সাতান্ন মিনিট, সকাল নয়টা সাতান্ন মিনিট, সকাল এগারোটা বিয়াল্লিশ মিনিট, দুপুর দুটো পঞ্চান্ন মিনিট, বিকেল চারটে বিয়াল্লিশ মিনিট, সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিট, সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিট, রাত আটটা কুড়ি মিনিট, রাত নয়টা ছাপ্পান্ন মিনিট। এই টাইমে তোমরা শিয়ালদহ থেকে ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে ট্রেন পেয়ে যাবে।
এরপর জানাবো এই সকল রেল স্টেশন থেকে ডায়মন্ড হারবার রেল স্টেশনের দূরত্ব। তো প্রথমে হচ্ছে শিয়ালদা ষাট কিলোমিটার, বালিগঞ্জ পঞ্চান্ন কিলোমিটার, বাঘাযতীন পঞ্চাশ কিলোমিটার, গড়িয়া আটচল্লিশ কিলোমিটার, সোনারপুর চুয়াল্লিশ কিলোমিটার, সুভাষগ্রাম চল্লিশ কিলোমিটার, বারুইপুর পঁয়ত্রিশ কিলোমিটার, দেউলা দশ কিলোমিটার, নেটরা সাত কিলোমিটার, গুরুদাসনগর তিন কিলোমিটার। ডায়মন্ড হারবার থেকে শিয়ালদা উদ্দেশ্যই দুইটি জনপ্রিয় ট্রেন হলো, প্রথমটি হলো ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল চৌত্রিশ হাজার ছশো তেরো। এটি ডায়মন্ড হারবার থেকে সকাল ছটা পনেরো মিনিটে ছেড়ে শিয়ালদা স্টেশনে সকাল আটটা পাঁচে পৌঁছায়। আর দু নম্বর হচ্ছে ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল, এটা হচ্ছে চৌত্রিশ হাজার ছশো পনেরো। এটি ডায়মন্ড হারবার থেকে সকাল সাতটা মিনিটে ছেড়ে শিয়ালদা স্টেশনে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছায়। অবশেষে আমাদের ট্রেন পৌঁছে গেল ডায়মন্ড হারবার রেল স্টেশনে। সুন্দর একটা ট্রেন ভ্রমণের সমাপ্ত ঘটল। তো বন্ধুরা, আবারও তোমাদের কোনো এক ভিডিওতে, নতুন কোনো এক ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে।